নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো মার্চ মাসের ২১ ও ২২ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিন গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে এবং কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ২১শে মার্চ বৃহস্পতিবার শুক্লপক্ষের দ্বাদশী তিথি, অশ্লেষা নক্ষত্র থাকবে এবং সুকর্মা নামক যোগ থাকবে। চন্দ্রমা কর্কট রাশিতেই থাকবে, তারপর রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। সূর্য মীন রাশি উত্তর ভাদ্রপদ নক্ষত্রেই থাকবে। ২২শে মার্চ শুক্রবার শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি, মাঘা নক্ষত্র থাকবে, শূল নামক যোগ থাকবে। চন্দ্রমা এই দিন সিংহ রাশিতে থাকবে এবং সূর্য মীন রাশি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকবে। এছাড়া এই দিন রবিযোগও থাকবে। মোটামুটি এইরূপ থাকবে এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি। এবার বিস্তারিত রাশিফল সম্পর্কে বলবো। প্রথমে বলবো স্বাস্থ্যের কথা। স্বাস্থ্য এই দিন যথেষ্ট ভালো থাকবে। শারীরিক দিক থেকে এই দিন অনেকটাই ফিট থাকবেন, তবে প্রয়োজনের অতিরিক্ত খাবার গ্রহণ করবেন না। তবে এই দিন আর্থিক স্থিতিকে মজবুত করার জন্য বেশ কিছু সলা পরামর্শ করে থাকতে পারেন অন্য কারোর সাথে। প্রয়োজনের সময় যারা আপনাকে সাহায্য করেছিল অবশ্যই তাদের সেই সাহায্যের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করবেন। আর্থিক দিক থেকেও দিনটা যথেষ্ট ভালো যাবে। আর্থিকগত দিক থেকে যে সমস্ত কাজকর্ম আছে সেগুলো খুব সুষ্ঠুভাবে করতে সক্ষম হবেন। অর্থ যদি কোথাও আটকে বা ফেসে থাকে তাহলে কারোর সহযোগিতায় সেই অর্থ ফেরত পাবেন। যারা ব্যবসা এবং কারবারির সঙ্গে যুক্ত তাদের কাছেও দিনটা যথেষ্ট ভালো যাবে। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যার সমাধান করার জন্য সেই উপযুক্ত সময়ও আপনারা পেয়ে থাকবেন। যে কোনো কাজ করার জন্য বা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য যে চিন্তাভাবনা সেটা খুব গভীরভাবে করে থাকবেন। সকাল থেকে বেলা অবধি সময়টা খুবই শুভ যাবে, তাই এই সময়ের মধ্যে অবশ্যই শুভ কাজকর্মগুলো সারতে চেষ্টা করবেন। এবার বলবো ২২শে মার্চ দিনটা কেমন যাবে। সপ্তমভাবে চন্দ্রমার উপস্থিতি পার্টনারের দিক থেকে ভীষণ ভালো পরিণাম দিয়ে রাখবে। এবার পার্টনার কোন দিক থেকে হতে পারে, কাজকর্মের দিক থেকে হতে পারে, ব্যবসার দিক থেকে হতে পারে, জীবন সঙ্গিনীর দিক থেকে হতে পারে। সপ্তমভাবে বসে চন্দ্রমার দৃষ্টি যাবে লগ্নভাবের ঘরে। দাম্পত্য জীবন খুবই সুখের হবে। চন্দ্রমা দৃষ্টি লগ্নভাবে পড়ায় সেখানে মঙ্গল ও শনির উপরও চন্দ্রমা দৃষ্টি পড়বে। জীবন সঙ্গিনীর মনের উপর তার একটা প্রভাব পড়বে। কিছুই নয়, জীবন সঙ্গিনী হয়তো অকারণে কোনো ব্যাপার নিয়ে একটু চেঁচামেচি বা একটু খিটখিটে মেজাজের হয়ে থাকতে পারে। বাদবাকি অন্যান্য দিক থেকে যথেষ্ট ভালো যাবে। যদি চাকরিজীবী হয়ে থাকেন তিনি বা কোনো ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন সেই দিক থেকে ভীষণ ভালো ফল পেয়ে থাকবেন। দাম্পত্য জীবন নিয়ে একটু সতর্ক থাকবেন, কারণ মঙ্গলের দৃষ্টিও পড়ছে এই একই স্থানে, তাই একটু সতর্ক থাকতে হবে। নিজেদের কাজকর্ম নিয়ে সতর্ক থাকুন, তাহলে কাজকর্মের দিক থেকে যথেষ্ট ভালো ফল পাবেন। এই দুদিনে অনেক সুযোগ সুবিধা আসবে, সেই সুযোগ সুবিধাগুলোকে যতটা সম্ভব কাজে লাগানোর চেষ্টা করুন। এছাড়া অন্যান্য সম্পর্কের দিক থেকেও দিনটা যথেষ্ট ভালো যাবে। যদি কোনো ব্যাপারে কোনো মতভেদ চলে থাকে তাহলে অবশ্যই সেই সমস্যা দূর করার একটা প্রচেষ্টা করে থাকবেন। উপায় হিসেবে এইটুকু বলতে পারি, দুদিনই হলো মা লক্ষ্মীর দিন, তাই এই দুদিন অবশ্যই ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা করুন। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।